Da Hong Pao না না কোনো পাউরুটি নয়, বরং এটি হলো বিশ্বের সবচেয়ে দামি চা, যেই চায়ের 1 কেজির দাম 8 কোটি টাকা। কি মাথা ঘুরে গেল তো? তো বন্ধুরা, Da Hong Pao হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি চা, যেটি চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতে উৎপাদিত হয়। তবে এটি বিগ রেড রোবে নামেও অধিক পরিচিত। আসলে Da Hong Pao চা চীনের সবচেয়ে মূল্যবান চা গাছ মাদার ট্রিজ বা মাতৃগাছ থেকে আসে। আর চীনের উই পর্বতে এখন শুধুমাত্র 6টি মাদার ট্রিজই বেঁচে আছে। ফলে এই গাছের চা পাতা শেষবার 2005 সালে সংগ্রহ করা হয়েছিল, আর তারপর এই গাছগুলিকে জাতীয় ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়। ফলে নতুন পাতা সংগ্রহ সরকারিভাবে নিষিদ্ধ। তবে এই চা অ্যান্টিঅক্সিডেন্ট, হজমে সহায়ক এবং হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। কিন্তু এর চাহিদা অত্যন্ত সীমিত। মানে এত টাকা খরচা করে কে এই চা খায় ভাই? সত্যি মানুষের শখকে প্রণাম। তবে এ ব্যাপারে তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানাতে পারো।